টাঙ্গাইলের শাড়িসহ নতুন করে আরও চোদ্দটি পণ্যকে ভৌগোলিক নির্দেশক বা জিআই পণ্যের স্বীকৃতি দিয়েছে বাংলাদেশ। বিভিন্ন ব্যক্তি, প্রতিষ্ঠান এবং জেলা প্রশাসকদের আবেদনের প্রেক্ষিতে সনদ প্রদান করে পেটেন্ট, শিল্প নকশা এবং ট্রেডমার্কস অধিদপ্তর। শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন আবেদনকারীদের হাতে এই সনদ তুলে দেন। তিনি জানিয়েছেন, টাঙ্গাইল শাড়িকে ভারতের ভৌগোলিক নির্দেশক পণ্য হিসেবে নিবন্ধন বাতিলের আইনি প্রক্রিয়া চলছে।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
ভারতের শিল্প মন্ত্রণালয় গত দুই জানুয়ারি টাঙ্গাইল শাড়ি অব বেঙ্গল নামে টাঙ্গাইলের তাঁতের শাড়িকে জিআই পণ্যের স্বীকৃতি দেয়। এরপরই সমালোচনার ঝড় ওঠে বাংলাদেশে। জিআই পণ্য নিয়ে নড়ে চড়ে বসে প্যাটেন্ট, শিল্প নকশা ও ট্রেডমার্কস অধিদপ্তর। সকালে টাঙ্গাইলের শাড়িসহ চোদ্দটি পণ্যকে জিআই স্বীকৃতি দিয়েছে অধিদপ্তর। এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে শিল্পমন্ত্রী জানান, টাঙ্গাইলের শাড়ি বাংলাদেশের পণ্য। ভারতের জিআই নিবন্ধন বাতিলের জন্য আইনি প্রক্রিয়া চলমান আছে।
বঙ্গীয়
ভারতীয় একটি ল ফার্মকে নিয়োগ দিয়েছে বাংলাদেশ।
টাঙ্গাইলে আমরা হয়, এটা আমরা হচ্ছে আজকে সনদ দিলাম, তারা হয়তো এখানকার টাঙ্গাইল থেকে, যেহেতু আমরা পার্শ্ববর্তী দেশ, অনেকে গেছে অন্য কোনো পার্সপেক্টিভে হয়তো তারা দাবি করেছে, and we have to prove it. স্বাভাবিকভাবে করতেই পারে একজন, এবং সেটাকে আমরা নিশ্চয়ই আমাদের দাবি সঠিক এবং আমরা অবশ্যই আশা করি টাঙ্গাইলের যে শাড়ি যে ইয়েটা আমাদেরই থাকবে বাংলাদেশে।
টাঙ্গাইলের শাড়ির সাথে নতুন জিআই সনদপ্রাপ্ত পণ্যের মধ্যে আছে ব্ল্যাক বেঙ্গল ছাগল, টাঙ্গাইলের পোড়াবাড়ির চমচম, কুমিল্লার রসমালাই, জামালপুরের নকশিকাঁথা, রংপুরের হাড়িভাঙ্গা আমসহ দেশের বিভিন্ন অঞ্চলের ঐতিহ্যবাহী পণ্য। জিআই সনদ প্রদানের জন্য আরও অর্ধ শতাধিক পণ্যের আবেদন যাচাই বাছাই করছে অধিদপ্তর।
পণ্যের জিআই সনদ দেওয়ার জন্য আসলে দীর্ঘদিনের পরিশ্রম, অনেক ইসের কাগজপত্র লাগে, হিস্টোরিক্যাল ডকুমেন্ট লাগে। যে ইতিমধ্যে আমরা প্রায় পাঁচশোটা পণ্যের সারা বাংলাদেশের ইয়েতে কালেকশন করছি এবং কমিশনার, জেলা প্রশাসক এবং বিভিন্ন সংস্থার কাছে এগুলো তালিকা পাঠাইছি যে আপনারা আবেদন করেন। এখন আমরা আমাদের ডিপিজিটির কাজ হলো ফ্যাসিলিটেট করা এবং প্রমোশনটা যাতে কি হয়, যে জিআইটা কীভাবে করেন, আমরা এই কার্যক্রম চালিয়ে চালিয়ে যাচ্ছি।
এর আগে জেলা প্রশাসকদের আবেদনের প্রেক্ষিতে বিভিন্ন সময়ে জামদানি শাড়ি, ইলিশ সহ সতেরোটি পণ্য জিআই সনদ লাভ করেছে। মাসুদুজ্জামান রবিন, যমুনা নিউজ, ঢাকা।